কেন্দ্রীয় যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের উদ্যোগে উত্তর 24 পরগনা জেলার নেহেরু যুব কেন্দ্র বারাসতের ব্যবস্থাপনায় ৩০শে নভেম্বর অনুষ্ঠিত হতে চলেছে 2024 থেকে 25 যুব উৎসব। এক সাংবাদিক সম্মেলনে নেহেরু যুব কেন্দ্রের ডেপুটি ডিরেক্টর দেবকুমার চট্টোপাধ্যায় জানালেন, 15 থেকে 29 বছরের যুবক যুবতীরা এই উৎসবে অংশগ্রহণ করতে পারবেন। বিভিন্ন রকম ক্রীড়া এবং সাংস্কৃতিক প্রতিযোগিতা খুব যুব উৎসবে থাকবে। নগদ অর্থে সফল প্রতিযোগীদের পুরস্কৃত করা হবে। বিজয়ী প্রতিযোগীরা জাতীয় স্তরে অংশগ্রহণ করার সুযোগও পাবেন। জেলা স্তরে বারাসত ব্রেনওয়্যার ইউনিভার্সিটি ক্যাম্পাসে ৩০শে নভেম্বর সকাল ৯টা থেকে যুব উৎসব শুরু হবে। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ব্রেনওয়্যারের ডিন ডক্টর অনুপ কুমার মাইতি এবং প্রোগ্রাম কোঅর্ডিনেটর মাধব ব্যানার্জি।
7,000 আছে কালচারাল প্রোগ্রাম, এরকম ভাগ আছে।
ভাগ আছে। ডিটেলসটা আমি ওই কিউআর স্ক্যানটা করে দিলে আপনি ডিটেলসটা পেয়ে যাবেন, কত প্রাইজ মানি আছে, কীভাবে prize money transfer, prize money যা ট্রান্সফার হবে ডিরেক্ট তা ডিবিটি হবে।
তার অ্যাকাউন্টে যাবে।
আচ্ছা, ইনি হচ্ছেন dean of students.
Dean students welfare, আমি ব্রেনওয়্যার ইউনিভার্সিটি। আমি স্যারের কোশ্চেনের রেসপেক্টে আমি একটু বলবো, আমরা ভারতের যুব সমাজের উন্নয়ন চাইছি, অর্থাৎ তারা যাতে কালচারালি বিভিন্ন জায়গায় পৌঁছতে পারে এবং তাদের যে প্রতিভা আছে সেটা সবার কাছে যেন পৌঁছে যায়, সেটাই আমাদের উদ্যোগ। সেই উদ্যোগের এতে আমরা আজকে সরকারি যে স্যার আমাদেরকে এই চান্সটা দিয়েছেন, যেটা তার জন্য আমরা অবশ্যই স্যারদের কাছে আমরা থ্যাঙ্কফুল। তার সঙ্গে সঙ্গে আমরা বিভিন্ন স্কুলের সঙ্গে যোগাযোগ করেছি, যারা অটল যে ল্যাব আছে সেই অটল ল্যাব যারা সাধারণত সায়েন্সের জিনিস নিয়ে কাজকর্ম করেন, তাদেরকে আমরা সেই সমস্ত স্কুলের সমস্ত হেড স্যারদের কাছে আমরা মেল পাঠিয়ে দিয়েছি। 14টি এরকম স্কুলকে আমরা পাঠিয়েছি। নর্থ 24 পরগনার 90টি যে স্কুল আছে এবং বিভিন্ন ধরনের হায়ার এডুকেশন ইনস্টিটিউট আছে, সেখানেও আমরা তাদের সঙ্গে যোগাযোগ করেছি। এবং আমাদের নিজস্ব কিছু যারা স্টুডেন্ট আছে, স্টুডেন্টরা সাধারণত আমাদের যেহেতু কলেজে পড়ে, তার মানে আপনারা নিজেরাই বুঝতে পারছেন তাদের এজ কিন্তু 18 থেকে 20-22-এর মধ্যে, অর্থাৎ এরকম একটা ইয়ং জেনারেশন যাদেরকে মোটিভেট করে একটা তাদের কালচারালি স্ট্রং হয়, সেই জায়গাটার জন্যই এইটা একটা চেষ্টা। এবং তার সঙ্গে আরেকটা জিনিস আমরা বলবো যে শুধু আমরা যুবক সমাজের সঙ্গে যোগাযোগ করেছি এরকম নয়, আমরা আমাদের এখানের ডিএম, এমপি, এমএলএ, সভাধিপতি এবং চেয়ারপারসন বারাসাত পৌরসভার সবার সঙ্গেই আমরা ইনভাইট পাঠিয়েছি। আশা করছি ওনারাও আসবেন। এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট, যদি এই জিনিসটা আপনারা সবার কাছে পৌঁছে দিতে পারেন, তাহলে সবাই একটা জায়গায় এসে, মেলা মানে তো আর মিলন ক্ষেত্র অ্যাকচুয়ালি, সবাই একটা জায়গায় এসে তাদের জিনিসটা যাতে আমাদের কাছে পৌঁছে দিতে পারে এবং সবার কাছে পৌঁছে দিতে পারে।
Bureau report, U Bangla TV, Barasat.
আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। You Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।